আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আজকে আমার রাতের খাবারটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আসলে মাঝে মধ্যে একটু ব্যতিক্রম করলে বাচ্চারা খুব খুশি হয় আর রুচিরও পরিবর্তন হয়, সেই থেকেই করা। তো আমাদের আজকের খাবারটা আপনাদের সাথে শেয়ার করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে। তো এই কয়েকদিন আসলে রেগুলারলি আমরা যে গরু গোশত, তারপরে এমনি সবজি, মাছ এগুলি খাওয়া হয়েছে। তো ভাবলাম আজকে একটু ব্যতিক্রম কিছু করি। তো এই জন্য আমি আজকে পিৎজা বানাবো। তো পিৎজার সাথে একটু বোনও বানাবো। তার জন্য আমি নিয়েছি প্রায় 5 কাপের মতো ময়দাটাই অবশ্যই নিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি একদম ভালো মানের একটু ইস্ট দিলেই ভালো হয়, তো এই জন্য ইস্ট দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তো আমি একটু বেশি পরিমাণ পেয়েই বানাবো, এর জন্য আমি 5 কাপের মতো ময়দা নিয়েছি। আর এখানে আমি একটা ডিম ভেঙে দিয়েছি, তবে কুসুমটা উঠাতে গিয়ে ভেঙে গিয়েছে, কুসুমটা আমার পরবর্তীতে লাগবে এর জন্য। আর ডিম না দিলেও চলে, তবে যেহেতু কুসুম লাগবে এর জন্য আমি ডিমের সাদা অংশগুলো দিয়ে দিয়েছি। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে এখন এই একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা অবশ্যই সফট হতে হবে, হার্ড do তৈরি করা যাবে না এই সব মানে খাবারগুলিতে আর কি। তো হালকা কুসুম গরম পানি আস্তে আস্তে দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি।
এই ধরনের খাবারগুলি তৈরিতে অবশ্যই একটু ময়দাটাই ইউজ করা ভালো, তাহলে এরকম আঠালো হয় আর খুব সফট এবং দোকানের মতোই হয়। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার যে আমরা রান্নার তেল ব্যবহার করি, সয়াবিন তেল, সেটা এখানে অলিভ অয়েল বা মেল্টেড বাটার এগুলিও দেওয়া যায়। চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখন আমি হাত দিয়ে অনেকক্ষণ মথে নেব। আর এরকম সফট বা নরম আটা হতে হবে, তাহলেই কিন্তু মানে পাউরুটি, বন, পিৎজা এগুলি একদম দোকানের মতো হয়। অনেকক্ষণ মুথে নেওয়ার পর আমি হাতে একটু তেল লাগিয়ে উপরে লাগিয়ে দিচ্ছি, যাতে উপরের অংশটা মানে শুকিয়ে না থাকে আর কি। তো একটু নিচের দিকেও দিয়ে দিচ্ছি আর বাটির চারিদিকেও দিয়ে দিব, যাতে যখন ফুলে উঠবে একদম বাটির সাইডে লেগে না থাকে, তেল থাকলে উঠে আসবে। তো এখন আমি র্যাপিং পেপার দিয়ে ভালো করে বাতাস যেন না ঢুকতে পারে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো র্যাপিং পেপারের উপরেও আরেকটা সতর্কতার জন্য আরেকটা প্লেট দিয়ে ওভেনে রেখে এসেছি। ওভেনে বলতে মানে বন্ধ ওভেনে আর কি, যাতে গরম থাকে আর ফুলে ওঠে। এদিক দিয়ে আমি একটি ফ্যানে সয়াবিন তেলের ভিতরে একটু কুচি করা রসুন ভেজে নিচ্ছি। আমি একটু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা ভেজে নেওয়ার জন্য, পিৎজাতে দেওয়ার জন্য।
আর দিয়েছি 2-3টা আমি ছোট ছোট পেঁয়াজ, এভাবে হালকা একটু ভেজে নিব, তেলে দিয়ে ভেজে নিয়ে চিকেনগুলো দিয়ে দিব আর কি। একদম অনেক ভাজবো না, হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি চিকেনগুলি। চিকেনের সাথে আজকে আমি আলু ইউজ করব, তো এই জন্য আলুও দিব। আর এখানে আমি অল্প পরিমাপে দিয়েছি কালো গোলমরিচ পাউডার। আমি আলুকে এরকম কিউব কিউব করে কেটে একটু হালকা লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছি। তো সেই আলুগুলো এখন দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটুখানি সয়া সস আর চিলি সস দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। আবারও মিক্স করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, দিয়ে ভালো করে মিক্স করে নামিয়ে নেব। এই একটু পানি আছে সেগুলি শুকিয়ে আসলেই চুলাটা বন্ধ করে দিব আর কি। লবণটা একটু চেক করে নিচ্ছি, কারণ মেরিনেটে আমি চিকেন মেরিনেটে লবণ দিয়েছি আর দিয়েছি আলু সিদ্ধতে, তো যার কারণে আর লবণ লাগেনি। আর একটু আমি ম্যাগি মশলা দিয়েছি, এটা অপশনাল। আজকে আলু দিয়ে পিৎজা বানিয়ে দেখাচ্ছি, আশা করি আপনাদেরও উপকার আসবে বা আপনারাও বানিয়ে খেতে পারেন। এখন আমি একটা রুটি মেট সিলিকনের বিছিয়ে দিচ্ছি যাতে চারিদিকে গুঁড়িগুলো ছড়িয়ে না যায়, এই জন্য। আর এর ভিতরে আধা ঘন্টা 1 ঘন্টার মতো ছিল ওভেনে, আমি আমার অন্যান্য কাজ করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ফুলে কি অবস্থা হয়েছে। একটু গুঁড়ি ছিটিয়ে এখন আমি ডোটা মেটে নিয়ে নিব। আর ভালো ইস্ট দেওয়ার কারণে আসলে এই ফুলাটা ভালোই হয়। অনেক সময় ইস্টটা ভালো না হলে, তারপর সফট আটা তৈরি না করলে কিন্তু এরকম ফুলে না। তো আমি অনেকক্ষণ একটু ভালো করে একটু গুঁড়ি দিয়ে দিয়ে মুথে নিয়েছি। তো এরকম মুথে নেওয়ার পরে এখন আমি আলাদা করে নিচ্ছি দুই ভাগ করে, কারণ আমি এক ভাগ রেখে দিব আমার পিৎজার জন্য, আর এক ভাগ আমি যে বললাম বোন রুটি বানাবো সেটার জন্য। তো বোন রুটি বানানোর জন্য আমি একটা ডিশ নিয়েছি, এটাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে নিচ থেকে লেগে না থাকে, যখন হয়ে যাবে সুন্দরভাবে উঠে আসার জন্য। এটা অয়েল ব্রাশ করে নেওয়ার পরে এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে আমি যখন এগুলিকে একটু গোল গোল করব আমার হাতে না লেগে যায়। আলাদা করে নিচ্ছি কয়েক পিস, যতটুকু আসলে করব এটা নিজেদের ইচ্ছের ব্যাপার আর কি। এই খাবারগুলি আমার বাসার সবার পছন্দের, এই জন্য এই খাবারগুলি তৈরি করছি। এরকম করে একটু ভিতর থেকে স্মুথলি এনে উপরটা সুন্দরভাবে এভাবে মানে সমান করে দিলেই দেখতে ভালো লাগবে। তো সেম প্রসেসে আমি পুরো প্লেট আমি ভর্তি করে দিব।
আমি 10-11 পিস বোন করে নিচ্ছি আর কি। তো এখান থেকে পিৎজার জন্য যে ডোটা রেখেছি সেখান থেকেও একটা দিয়ে দিচ্ছি, কারণ ওটাতে বেশি মনে হচ্ছে ডোটা। তো এগুলি ফুলে অনেক ডাবল হয়ে যাবে আর কি। তো এটা ঢাকনা দিয়ে দিচ্ছি একটা সুতি কাপড় দিয়ে, এটা এভাবে থাকুক সেট হওয়ার জন্য। এখন আমি পিৎজার ট্রেটা নিয়েছি, একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এটা আমার পুরনো ট্রে, আসলে নতুন এখনও আর কেনা হয়নি, আসলে বেশি দরকার হয় না, এর জন্য মাঝে মধ্যে করা হয়, এটা দিয়ে হয়ে যায়। তা আবারও একটু মুথে মাঝখানে রেখে দিয়ে এখন হাত দিয়ে আমি এটা একটা বড় রুটি তৈরি করে নিব। দুই হাত দিয়ে এভাবে করে নিলে সুন্দরভাবে এটা মানে মিলে যাবে আর কি। নিচে তেল দেওয়ার কারণে চলে আসতেছে মাঝখানে, তো আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে দিলে তখন এটা লেগে যাবে। তো এইভাবে আমি পুরো ট্রে জুড়ে এই মানে রুটিটা মেলে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটাও এখন আমি রেখে দিব ওভেনে। তো ওভেনে প্রায় 1 ঘন্টার মতো এটা ছিল। এখন সন্ধ্যার পরে মাগরিবের নামাজের পরে আমি এটার বাকি যে প্রসেসটা সেটা করে নিচ্ছি। পিৎজার জন্য আমি এখানে দিয়েছি সস। আমার ছেলেরা সস দিয়ে করলে খুব পছন্দ করে, তো এই জন্য সস দিয়ে দিচ্ছি। আর পিৎজা সসটা নেই, এই জন্য নর্মালি যে সস সেটাই ইউজ করছি। চারিদিকে ভালো করে এভাবে ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। তো পুরোটাই দিয়ে দিচ্ছি, একটা পিৎজা বানাবো সেজন্য পুরোটাই এগুলি দিয়ে দিচ্ছি। আর এই পুরোটা দিয়ে দিলে সুন্দরভাবে সব কিছুতে যাবে আর কি। তো আমি সাইডে একটু রেখে দিয়েছি, মানে ফাঁকা রেখেছি আর কি। তো ওই জায়গাটাতে আমি ডিমের কুসুমের ব্রাশ করে দিব, দেখতে ভালো লাগবে। আর এটা ক্রিস্পি ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগে। তো পুরোটা জুড়ে করে দিয়েছি। এখন একটু চিজ ইয়ে করে দিচ্ছি, ক্রাশ করে দিচ্ছি আর কি। এটা হচ্ছে মোজারেলা চিজ। তো আমি যতটুকু দরকার মনে করেছি ততটুকুই দিয়েছি, আরও বেশি দিতে পারলে আরও ভালো। তো একটু ডিজাইন হওয়ার জন্য, দেখতে ভালো লাগার জন্য আমি একটু সস দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আর এখানে আমি কোনো সবজি ইউজ করছি না বা অলিভ ইউজ করছি না, জাস্ট এইভাবে আজকের পিৎজাটা তৈরি করে নিচ্ছি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন বোনের রুটিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি যখন রেখেছিলাম তখন কিন্তু এগুলো ফাঁকা ছিল। এগুলি আমি এইভাবে মানে গোল গোল করে ওভেনে রেখেছিলাম, মাইক্রো ওভেনে। তো আধা ঘন্টা এক ঘন্টা পরে এরকম ডাবল হয়ে ফুলে গিয়েছে। তো এই বোনের উপরেও আমি ডিমের কুসুমটা আবার ব্রাশ করে দিচ্ছি।
ডিমের কুসুমটা দিলে একটু সিল্কি সিল্কি দেখতে ভালো লাগে, অনেক সুন্দর একটা কালার আসে। আর একটু দিয়ে দিচ্ছি যে সাদা তিল, এগুলিও দিলে ভালো লাগে দেখতে, কিন্তু আসলে স্বাদের কোনো বেশ কম নেই, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এই দুটো আইটেম না দিলেও চলে। তো এই তো আমার রেডি। এখন আমি ওভেনে দিয়ে দিব, তবে এখন দিব না, এখন এইভাবে আমি আবারও মাইক্রো ওভেনে রেখে দিব। তো আমার ছেলে একজন গেছে কোচিংয়ে, আর একজন বাসিটিতে গিয়েছে, ও এখনও আসেনি, ও 6টা পর্যন্ত বাসিটি, যার কারণে মধ্যবাড্ডা থেকে আসতে সময় লাগে। আবার সাহেবও নাই। তো সব মিলিয়ে ভাবতেছি এগুলি এইভাবে আমি মাইক্রো ওভেনে রেখে দিই, তারপরে আর একটু 1 ঘন্টা পরে দিব। তো 1 ঘন্টা পরে আমি এখন মাইক্রো ওভেন থেকে বের করে 10 মিনিট একটু প্রি হিট করে নিয়েছি ইলেকট্রিক ওভেনটা। তো দেখতে পাচ্ছেন একদম নিচের রডগুলো আগুনের মতো হয়ে আছে। তো আমি বাটিটা যেহেতু বোনগুলো একটার সাথে একটা লাগানো আর এটা আস্তরটা মোটা, এর জন্য আমি নিচে দিয়েছি বোনগুলি আর উপরে দিয়েছি পিৎজাটা। তো 20 মিনিটের জন্য দিয়েছি আর 180 ডিগ্রি সেলসিয়াসে দিয়েছি, আর গ্রিলের যে ইয়েটা দিয়েছি নিচে, আর 20 মিনিটের জন্য দিয়েছি। তো এখন 20 মিনিট পরে আমি দেখেছি এই যে সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এখন আমি বের করে নেব, পিৎজাটা বের করে নিচ্ছি। আর ওভেন অফ করে দিয়েছি, বোনগুলো ওইভাবে রেখেছি আর একটু ওইভাবে সেট হোক। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার এই পিৎজাটা, হোমমেড পিৎজাটা হয়ে গিয়েছে। এখনও অনেক গরম, মাত্র বের করতেছি, এই যে একদম পারফেক্টলি হয়েছে। আসলে মাঝে মধ্যে নিজের হাতের তৈরি, ঘরের তৈরি জিনিসগুলো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। টাকা দিয়ে না কিনে নিজেরাই তৈরি করে খেতে পারি। তো কম খরচে অল্প উপকরণে আজকের পিৎজা এবং বোন রুটিগুলি বানিয়ে দেখালাম। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এখন তো আর তর সইতেছে না, মুনতাসির পেরেশান করে ফেলতেছে, ওকে অর্ধেকে দিয়ে দিতে বলতেছে আমাকে। তো আমি কেটে নিচ্ছি সবার জন্য, যাতে 2 পিস করে হয় সেই হিসাবে 9 পিস করে নিচ্ছি। তো আজকের রাতের খাবারটা এটাই ছিল, আসলে আর অন্য কিছু ওরা খাবে না, এই 2 পিস করে খেলে যথেষ্ট সবার জন্য। আর বোন তো আছে, চাইলে আমি এই বাটার করে রেখেছি, ক্রিমি বাটার যেটা, সরি ক্রিম তৈরি করে রেখেছি, সেটা দিয়ে বোনগুলো খাওয়া হবে এই জন্য। তো এখন মুনতাসিরকে এক টুকরা দিচ্ছে, আর আমরা মা ছেলে এখন খাই, ওরা আসতে আর একটু সময় লাগবে, তো ওরা আসলে খাবে। আমি ওভেনের ভিতরে ঢুকিয়ে রাখবো, তাহলে গরম থাকবে। তো দেখতে পাচ্ছেন ভিতরের একদম সুন্দরভাবে দোকানের মতো হয়েছে।
তো আমরা যেভাবে আসলে ভিডিও করি, অনেক অ্যাঙ্গেলে অনেকভাবে <laughs> ভিডিও করতে হয়, তো যেভাবে যখন দরকার হয় সেই অ্যাঙ্গেলগুলো ইউজ করার চেষ্টা করি। যাই হোক, আমি একটু খেয়ে দেখতেছি, আসলে খুব গ্রান বের হচ্ছে আর খিদেও লেগেছে। এই যে খুব সুন্দরভাবে হয়েছে আর খুবই টেস্ট হয়েছে। আলু দেওয়াটা একটু ব্যতিক্রম হয়েছে, তো এইভাবেও করে খেয়ে দেখতে পারেন, মন্দ না, ভালোই লাগবে আশা করি। তো আমার মুনতাসির তো <laughs> গরমও লাগতেছে, খেতেও মন চাচ্ছে এরকম আর কি, খুব অস্থির হয়ে খাচ্ছে আল্লাহর রহমতে। তো আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে যায় আর লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নিচের অংশটা দেখতে পাচ্ছেন একটু ক্রিস্পি হয়ে নরম সফটলি এই বোনটা হয়েছে। অনেক সময় এই বোনটা হতে চায় না আর কি, পিজার ভিতরে নরম নরম থেকে যায় বা কাঁচা থেকে যায়। এই যে আমি বোনগুলো বের করে নিয়েছি, এক সাইডটা একটু লালচে বেশি হয়ে গেছে, ওই সাইডে মনে হয় আগুনের তাপ বেশি লেগেছে পিছনের দিকে আসলে। তো আমি একটু খুলে দেখাচ্ছি, এখন অনেক গরম। তো এই যে দেখতে পাচ্ছেন একদম সফট নরম বন। তো আর একটু যদি ঢাকনা দিয়ে রাখি এগুলি সফট হয়ে থাকবে, এখনও গরম। তো আমি একটু খেয়ে দেখতেছি, খুবই মজা হয়েছে আসলে। বোনটার উপরের অংশটাও একদম গরম গরম, একটু মুড়মুড়ে টাইপের, ভালোই লাগছে আসলে। তো এই যে সাহেবও চলে এসেছে, ছেলেরা ওরা এসে খেয়ে নিয়েছে। যে আমি একটু ক্রিম দিয়ে দিয়েছি সাহেবটাতে। তো সবাই খেয়ে আমরা এখন আল্লাহর রহমতে আল্লাহ শুকরিয়া আদায় করে আজকের রাতটা কাটিয়ে দিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক এই দোয়া রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।